প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর playground. আমি অবশ্য অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখাইছি, এক এক এলাকার এক এক ডিজাইন। দেখেন অনেক সুন্দর করছে এটা। আর এটা আমার দেখা একটু অন্যরকম, ব্যতিক্রমী, অসাধারণ অসাধারণ একটা playground, মানে খুব সুন্দর। আসলে এদেশের পরিকল্পনা অনেক ভালো, যেখানে করে যে সাইডে একটা কমিউনিটি হয়, খুব সুন্দর সুন্দর করে ওরা ইয়ে করে, প্রতিটা এলাকায় এক একটা এক একটা playground করে, যখন বাচ্চারা খেলাধুলা করতে পারে সামার সিজন অ্যাটলিস্ট। কি সুন্দর। আর এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে লিভিংস্টোন। কি সুন্দর করছে। আমি একটু আপনাদেরকে ঘুরাই দেখে পুরোটা playground এরিয়াটা। মানে অনেক ধরনের সিস্টেম আছে এখানে ইয়ে করানোর জন্য। দেখেন কি কঠিন অবস্থা। এদিকে অবশ্য সূর্যের কারণে এই আসেন, আমি অপোজিটে যেতে যেতে হবে, সূর্যের অপোজিটে গিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই পাশটা থেকে একটু ক্লিয়ার দেখা যায়, কারণ রোদের ইয়ে নাই।
Even if you get the, the last weirdest and the strongest.
অনেক সুন্দর। এই যে দেখেন এখানে ব্যাংকার সিস্টেম করছে। এই যে একজন ছোট পিচ্চি নিয়ে,
Yeah, that red thing you see. So you see, he's not giving us this, that's not giving us. He doesn't want to keep.
That's enough, Greg. Greg, that's enough, please.
Because he's not giving us.
অনেক সুন্দর, তাই না?
He's only getting him.
এটা হচ্ছে আর কি সামারের সময় বাচ্চাদের সাথে নিয়ে এসেও একটু সময় পার করা যায়, আর মানুষ ঘর থেকে একটু বিরক্ত হয় না, কারণ ঘরের থেকে মানুষ বাচ্চারা বিরক্ত হয়ে যায়।
For himself. Because they're rare. Yeah. I guess you don't guys don't I don't
এই হচ্ছে ফুল playground
Okay, I'll
এরিয়াটা।
I you don't want to.